أشهد أن لا إله إلا الله.
আরেক ভাই জানতে চেয়েছিলেন ইমরান শব্দের অর্থ প্রসঙ্গে। ইমরান এই শব্দটি মূলত অনারবি শব্দ। ইসলাম পূর্ব বহু শত শত বছর আগের আরবি অনারবি শব্দ। সে যুগের কোনো ভাষার কোনো সব আলামত, নাম, নিশানা কিছুই এখন আর নাই। বিধায় এই শব্দটির অরিজিনাল অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। যেমন মুসা, ঈসা, সালমান, সুলাইমান, এই সমস্ত প্রাচীন যে নামগুলো আছে প্রাচীন ভাষায়, আরবি ভাষায় না, সে সমস্ত নামগুলো মধ্যে থেকে ইমরানও একটি। অনেক পুরাতন ভাষা, আরবি ভাষায় না, যার কারণে এর প্রকৃত অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এর অর্থ ভালো, অতএব সাহাবীদের নাম ইমরান ইবনে হোসেন নামে একজন সাহাবী ছিলেন, অনেক বড় বড় আসলাফ পূর্বসূরীদের নাম আছে, অতএব এ নামে নামকরণ করা যাবে, এটা সুন্দর নাম, আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এই হলো নামটার অর্থ বিষয়ে কথা, যে এটা আরবি নাম না, প্রাচীন যুগের নাম। এসব নামের অর্থ মুসা, ঈসা ইত্যাদি, এগুলোর নামের অর্থ নিশ্চিতভাবে বলা কঠিন। তবে ধারণা করে কেউ কেউ বলেন ইমরান শব্দটি আরবির কাছাকাছি শব্দ এরকম পাওয়া যায়, কিন্তু ইমরানটি আরবির ওই শব্দটা নাকি অন্য কোনো শব্দ সেটা আল্লাহ ভালো জানেন। আরবিতে ইমরান শব্দটাকে কেউ কেউ আবাদি, অর্থাৎ আবাসিক এলাকা, বসবাস করে মানুষ এরকম এলাকা, এটা বলেছেন। কেউ কেউ আবাসিক বসবাস বা আবাদ করার জন্য কোনো যা যা দরকার সেই বিষয়গুলোকে ইমরান বলেছে, ইত্যাদি ইত্যাদি। এমারত থেকে আর কি ইমরান, নির্মাণ থেকে নির্মাণ, আবাসন, এগুলো সংক্রান্ত। যদিও এই ইমরান যে নামটি কোরআনে এসেছে সেই নামটি মোটেও আরবি নয়, এটাই হলো মূল কথা। যেহেতু আরবি নয়, সেহেতু এই আরবিতে ইমরান হলে কি হবে সে অর্থটাকে মিলালে কেউ মিলে যেতেও পারে, নাও পারে, নিশ্চিত বলা কঠিন। আল্লাহ তাআলা ভালো জানের অর্থ মুসা, ঈসা ইত্যাদির নামের মতো এটাও। আর আল ইমরান যেটা বলেছেন আপনি, সেটা হলো আল শব্দটি যোগ করে কোরআনে যা বলা হয়েছে সেটা হলো যে বংশ। আল ইমরান মানে হলো ইমরানের বংশধর। অতএব এটা কারোর নাম হতে পারে না, আল ইমরান কারোর নাম হবে না, নাম হলো শুধু ইমরান হবে। কোরআনে যে আল ইমরান বলা হয়েছে এটা কারোর নাম না, এটা হলো ইমরানের বংশধরদেরকে বোঝানো হয়েছে। আল্লাহু আ'লাম।